খুবই ব্যস্ততম একটা দিন ছিল আমার কাছে। নাড়ুকে নিয়ে স্কুল থেকে বাড়ি ফিরে এসেছি, তখন হঠাৎই জানতে পারি মা বাবা কোনো একটা কাজে কলকাতার সাইডে গেছিলো। তো ফেরার পথে এক প্রকার জোর করে আমি আমাদের বাড়িতে নামানো করাই আর কি। তো সেই কথা মতনই আমি আসার সময় একটুখানি চিকেন নিয়ে এসেছিলাম, সেটাই আর কি পুরোপুরি প্রিপারেশান করেছি। খুবই তাড়াহুড়ার মধ্যেই পুরোটা কমপ্লিট করা। দেন এদিকে নাড়ু বাবার সময় হয়ে গেছে, তো ওকে আমি খাওয়াতে ঘরে চলে এসেছি। তো ওকে খাওয়াবো বলে ঘরে এসেছি, দেখো এখানে দুষ্টুমির পর দুষ্টুমি, তার তো কখনো শেষই হয় না। ফোনটা দেখলে আরও বেশি দুষ্টুমি করে। তো তোমরা এখন দেখে বুঝতেই পারছো যে ও কতটা পরিমাণে দুষ্টুমি করে আর কতটা পরিমাণে হুজ্জুতি ঘরের মধ্যে চলে। তো যথারীতি ওকে আমি খাওয়াতে বসে পড়েছি, এর মধ্যেই মা বাবা চলে এসছে। দেন 1 ঘন্টা মতন ছিল, জাস্ট খাওয়া দাওয়াটা করলো, কিছুক্ষণ বসলো। আর আমি না একেবারে আমার মাথা থেকেই বেরিয়ে গেছে যে আমি ভ্লগ করছি, আমি একটুও ভিডিও ক্লিপ নিইনি। আর একটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম, সেই ভিডিও ক্লিপটা কীভাবে যেন ডিলিট হয়ে গেছে। দেন ওরা চলে গেল, আমি কিছুটা পথ এগিয়ে দিতে এসেছিলাম। সন্ধেবেলা নাড়ু বাবাকে ঘুম থেকে তুলেছি, আর এই ফলগুলো নিয়ে এসেছিলো বাবা, তো ওটাই খাচ্ছিলাম। আমরা আবার চলে যাচ্ছি শাশুড়ি মাকে নিয়ে বাজারে, আমাদের একটা নেমন্তন্ন ছিল, সেখানে যাব। মানে সারাটা দিন আমার দৌড়াতে দৌড়াতেই পার হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে টায়ার্ড ছিলাম আমি। দেন বাজারের কাজ মিটিয়ে বাড়ি চলে এসেছি। আর এই দেখো, এই সময় নাড়ু বাবার মুডটা একটুখানি চেঞ্জ করছিলাম, কারণ সবেমাত্র ঘুম থেকে ডেকে নিয়ে এসেছি, তো মনটা একটুখানি ওর খারাপ ছিল। বাড়ি এসেছি আর বললাম সারাটা দিন যেহেতু খুবই ব্যস্ততার মধ্যে গেছে, আমার একেবারে মানে মুড অফ হয়ে গেছিলো, শরীরটা ক্লান্ত লাগছিলো। আর তখন আমি একটুখানি এরকম ভূত সাজি, নিজেকে একটু প্যাম্পার করার চেষ্টা করি আর কি। সেই কথা মতনই আবার আমি সব কিছু গোছানোর জন্য, মানে ডেইলি রুটিনে যে সমস্ত কাজ থাকে সেগুলোই করছিলাম। হঠাৎই দেখি নাড়ু বাবার একটা স্কুল প্যান্টে কিসের একটা দাগ, সেটা তো এখন ধোয়া পসিবল না, কালকে যেহেতু আবার স্কুল রয়েছে, সেটা আর কি আমি একটু মুছে দিচ্ছিলাম। তারপর ব্যাগ গোছানো, কোনো দিন টিফিন খেয়ে আসে না নাড়ু। তো দেন নেক্সট দিনের জন্য প্রিপারেশান নেওয়া। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো।